জুলাই পুনর্জাগরণে সমাজ সমাজ স্বপ্ন নির্মাণ ফাউন্ডেশন থেকে আমি কিছু কথা বলছি, যা খুবই সংক্ষিপ্ত আকারে। আমার কিছু ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার চোখে দেখবেন। আমরা এই জুলাই পদার্পণ করেছি, লাখো কোটি মায়ের সন্তান তার জীবনের বিনিময়ে এবং তার বুকে রক্ত দিয়ে যে স্বাধীনতা অর্জন করেছে বা আমরা পেয়েছি, তা শুধু তাদের জন্যই। তাদেরকে কখনোই আমরা ভুলবো না বা ভোলার মতো না। তো সবাই মিলে একসঙ্গে যদি আমরা এগিয়ে যাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে সচেষ্ট হই, তাহলে আমরা অবশ্যই একটা চিত্র এগিয়ে যেতে পারবো। এই সমাজ সংসার, এই সমাজ সংসার, রাজনীতিবিদ সব সব কিছু মিলে আমাদের যে সামনে এগিয়ে যাওয়ার প্রেরণায় আমরা অন্তর্ভুক্ত হয়ে যে কাজটুকু করবো, সেটাতে আমরা সবাই একাগ্র চিত্রে এগিয়ে আসতে পারবো। তো বাংলাদেশ বাংলাদেশ শোষণ, নিপীড়ন এবং দুর্নীতিমুক্ত হোক, এটাই চাই। তো আমার বক্তব্য বেশি কিছু নেই, তাই প্রথমে আমি কিছু কথা বলছি, ভুল ত্রুটি যদি হয় থাকে সবাই ক্ষমা করবেন।